এবং অন্যান্য আনুষ্ঠানিক অআনুষ্ঠানিক খাতে।
জুলাই অভ্যুত্থানে নারী সংগ্রামীদের রাষ্ট্রীয় স্বীকৃতি ও নারীবান্ধব নীতিমালা প্রণয়নের দাবিতে সংবাদ সম্মেলন করেছে ফরিদপুর জেলা আন্তর্জাতিক নারী দিবস কমিটি। স্টাফ রিপোর্টার নুরুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। আজ শুক্রবার আট মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে ফরিদপুর প্রেস ক্লাবে আয়োজিত এ সংবাদ সম্মেলনে এগারো দফা দাবি তুলে ধরেন দুর্বার সংগঠনের ফরিদপুরের সাধারণ সম্পাদক মনোয়ারা রহমান। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানে যারা অবদান রেখেছেন, বিশেষ করে নারী সংগ্রামীরা, তাদের রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া জরুরি। পাশাপাশি নারীদের জন্য আরও সহায়ক নীতিমালা তৈরি করা প্রয়োজন। সংবাদ সম্মেলনে ফরিদপুর জেলা আন্তর্জাতিক নারী দিবস কমিটির সদস্যরা ছাড়াও স্থানীয় সাংবাদিকরা উপস্থিত ছিলেন। নারী অধিকার ও ন্যায্য স্বীকৃতির প্রশ্নে কমিটির এই উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা।
নারী, কন্যা, শিশু, আদিবাসী, প্রতিবন্ধী, ধর্মীয় সংখ্যালঘু।
মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।